কি অবস্থা হয়। কিছুক্ষণ পর এগুলো সব চলে যাবে। এসে চলে গেছে। এখানে দেখুন, এখানে স্টপ স্ট্রিমিং চলে আসছে, মানে হচ্ছে স্ট্রিমিং এখন স্টার্ট হয়ে গেছে, আপনি চাইলে স্টপ করতে পারেন। তো দেখুন আমরা একটু দেখি যে আমাদের লাইভ স্ট্রিমিং স্টার্ট হয়েছে কিনা। তো আমরা একটু ইউটিউবে ঢুকবো, ঢোকার পরে আমরা হচ্ছে আমাদের
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের বিভিন্ন গ্রন্থ এবং লেখক সম্পর্কে আলোচনা করব এবং এখানে করে আমরা আলোচনা করব বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের আত্মজীবনীমূলক গ্রন্থগুলো, যেখান থেকে পরীক্ষায় প্রতি বছর প্রচুর প্রশ্ন কিন্তু আসে। তোমরা যারা সামনে পুলিশের পরীক্ষা রয়েছে, SSC পরীক্ষা রয়েছে, রেলওয়ের এক্সামগুলো রয়েছে, এই সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই টপিকগুলো থেকে প্রচুর প্রশ্ন আসে। তো অবশ্যই খুব ভালো করে ক্লাসটা করবে এবং খুব ভালো করে নোট ডাউন করে নেবে। চলো দেখো, প্রথমে আসি আব্দুল কালাম, APJ Abdul Kalam. APJ Abdul কালামের আত্মজীবনীমূলক গ্রন্থটির নাম কি? Wings of Fire. Very very important একটা গ্রন্থ উইংস অফ ফায়ার, প্রতি বছর কিন্তু এটা পরীক্ষায় এসেছে। APJ Abdul কালামের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? Wings of Fire. Adolf Hitler, এটা খুব গুরুত্বপূর্ণ, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ আমি একটা করে স্টার দিয়ে রাখি, তোমাদের বুঝতে সুবিধা হবে। অ্যাডলফ হিটলার, অ্যাডলফ হিটলারের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? Mein Kampf. Very very important. Albert Einstein, Albert আইনস্টাইনের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? Autobiographical notes. কি বললাম? Autobiographical notes. এগুলো অবশ্যই তোমরা নোট ডাউন করে রাখবে, পরীক্ষায় কিন্তু এর মধ্যে থেকে একটা প্রশ্ন আসবেই, সে তুমি যে কোনো পরীক্ষা দাও না কেন।
Barack Obama. Barack ওবামার আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? Dreams from my father, the audacity of hope. পরীক্ষায় অনেক সময় the audacity of hope এইটুকু দিতে পারে, the audacity of hope. Answer কি হবে? অ্যান্সার হবে Barack Obama. Very very important গ্রন্থ। এরপর বিল ক্লিন্টন। বিল ক্লিন্টনের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? My life. Very very important, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গ্রন্থ। বিল ক্লিন্টনের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? My life. Mahatma Gandhi, এটা অনেকবার এসএসসিতে পরীক্ষায় প্রশ্ন এসেছে, শুধু এসএসসি নয়, আমাদের রাজ্যেরও বিভিন্ন পরীক্ষায় কিন্তু প্রশ্ন এসেছে। মহাত্মা গান্ধীর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? মহাত্মা গান্ধী কি? My story of experimental with truth. My story of experimental with truth, Mahatma গান্ধীর আত্মজীবনীমূলক গ্রন্থ। জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরুর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? My autobiography toward freedom. My autobiography toward freedom, very very important. যারা ভারতের ব্যক্তি তাদের তো অবশ্যই ইম্পর্টেন্ট। আমি তোমাদের স্টার দিয়ে রাখছি, সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই পড়তে হবে। দেখো, রাজেন্দ্র প্রসাদ আত্মকথা, রাজেন্দ্র প্রসাদের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম আত্মকথা। Maulana Abul Kalam Azad with the India wins freedom. Maulana Abul Kalam Azad, India wins freedom, বহুবার কিন্তু পরীক্ষায় প্রশ্ন এসেছে। ইন্ডিয়া উইন্স ফ্রিডম কার আত্মজীবনীমূলক গ্রন্থ? মৌলানা আবুল কালাম আজাদ। তোমরা একটা প্রশ্নের আমার অ্যান্সার দাও দেখি, মৌলানা আবুল কালাম আজাদ কে ছিলেন? ভারতের প্রথম কোন পদে ছিলেন তিনি স্বাধীন ভারতে? মৌলানা আবুল কালাম আজাদ, অবশ্যই অ্যান্সার দাও। জে বি কৃপালিনী, জে বি কৃপালিনীর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? My Times and autobiography. এটা অতটা ইম্পর্টেন্ট নয়, এটা অতটা পড়ার দরকার নেই। K Natwar Singh, very very important, বহুবার পরীক্ষায় প্রশ্ন এসেছে। কে নটবর সিং এর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? কি নাম? One life is not enough. One life is not enough কার লেখা গ্রন্থ? K Natwar Singh. Doctor Manmohan Singh, changing India, very very important, বহুবার প্রশ্ন আসে। চেঞ্জিং ইন্ডিয়া কার আত্মজীবনীমূলক গ্রন্থ? কার? ডক্টর মনমোহন সিং।
প্রণব মুখার্জি, প্রণব মুখার্জি কে ছিলেন তোমরা অ্যান্সার দাও। প্রণব মুখার্জির আত্মজীবনীমূলক গ্রন্থের নাম the presidential ইয়ার। এবং তোমরা অবশ্যই একটা কোশ্চেন অ্যান্সার দাও, প্রণব মুখার্জি কত সালে ভারতরত্ন পেয়েছিল? অবশ্যই এটা কমেন্ট বক্সে জানিয়ে দাও। তারপরে দেখো নেলসন ম্যান্ডেলা, নেলসন ম্যান্ডেলার আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? The struggle is my life a long walk to freedom. The struggle is my life a long walk to freedom. দেখো আমি তোমাদের কিন্তু বাছাই করে করে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই নিয়ে এসেছি এবং এগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে। I K Gujral, matters of discretion, অতটা ইম্পর্টেন্ট নয় এটা, অতটা না পড়ার দরকার নেই। Benazir Bhutto, daughter of destiny. Benazir ভুট্টোর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? Daughter of destiny. Bill Clinton, Bill Clinton আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? Living history. বিল ক্লিন্টনের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? Living history. তোমরা কিন্তু অবশ্যই এগুলো নোট ডাউন করে রাখবে এবং বারবার পড়বে। দেখো প্রথম যারা পড়ছো তাদের হয়তো মনে করছো এতগুলো গ্রন্থের নাম কিভাবে আমরা মনে রাখবো। দেখো এগুলো কি করতে হয়, বারবার পড়তে হয়, বারবার পড়তে হয় এবং বারবার পড়ার পর দেখবে অনেক তোমার আস্তে আস্তে মনে থেকে যাচ্ছে। এরপর কি করবে, যেগুলো মনে থাকছে সেগুলোকে বাদ দিয়ে দাও, দেখবে পড়ার চাপটা অনেকটা কমে যাবে এবং তোমার দেখবে এক সময় সবই মুখস্থ থেকে যাবে। এবং না থাকলেও অনেক সময় কি করবে, তুমি অপশন দেখে কিন্তু অ্যান্সার করতে পারবে। দেখো my country my life, L K Advani, very very important question. My country my life, my country my life কার আত্মজীবনী? L K Advani. Stephen Hawkins, প্রচুর প্রশ্ন এসেছে SSC, রাজ্যের পরীক্ষা, পুলিশের পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসে। A brief history of time, a brief history of time, এখানে টাইম সম্পর্কে ডিটেলসে বলা রয়েছে, ব্ল্যাক হোল, টাইমস এইসব সম্পর্কে বলা রয়েছে। কার লেখা? Stephen Hawking. Dalai Lama, freedom of exile, very very important. Freedom of exile কার আত্মজীবনী? দালাই লামার আত্মজীবনী। দেখো মাই কনফেশন, মাই কনফেশন কার আত্মজীবনী? Leo Tolstoy. I am Malala, এখানে একটা আই হবে, I am Malala কার? মালালা ইউসুফজাই। মালালা ইউসুফজাই সব থেকে কম বয়সে নোবেল প্রাইজ পেয়েছিল, মহিলা হিসেবে সব থেকে কম বয়সে নোবেল পেয়েছিল শান্তিতে, শান্তিতে নোবেল পেয়েছিল। দেখো খুশবন্ত সিং, খুশবন্ত সিং এর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? True love and a little Malik. True love and a little Malik. Indira Gandhi, my truth, important. Indira Gandhi কে ছিলেন? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি? The Indian Struggle, very very important, এটা ভালো করে মনে রাখবে, দুটো স্টার দিয়ে দিলাম, পরীক্ষায় আসার অনেক চান্স রয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসু আত্মজীবনীমূলক গ্রন্থের নাম the Indian Struggle. Rabindranath Thakur, Rabindranath ঠাকুরের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? জীবন স্মৃতি। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির আত্মজীবনীমূলক গ্রন্থের নাম উপলব্ধি। বিপিনচন্দ্র পাল, বিপিনচন্দ্র পালের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম 70 বৎসর। দেখো এরপরে অনিল কুম্বলে, অনিল কুম্বলের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? Wide angle, wide angle, ভালো করে মনে রাখবে। অভিনব বিন্দ্রা, অভিনব বিন্দ্রার আত্মজীবনী গ্রন্থের নাম কি? A Shot at History. Milkha Singh, The Race of My Life, Milkha Singh এর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? The Race of My Life, very very important, খুব ভালো করে মনে রাখবে। কি বললাম? মিলখা সিং এর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? The Race of My Life. PT Usha, Golden Girl, Golden Girl কাকে বলা হয়? পিটি উষাকে বলা হয় গোল্ডেন গার্ল। পিটি উষার আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? Golden Girl. Sourav Ganguly, A Century Is Not Enough, very very important, A Century Is Not Enough কার আত্মজীবনীমূলক গ্রন্থ? সৌরভ গাঙ্গুলির। A Century Is Not Enough কার আত্মজীবনীমূলক গ্রন্থ? সৌরভ গাঙ্গুলির। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখবে এটাও। Sachin Tendulkar, Playing It My Way, star দিয়ে রাখলাম, যেগুলো স্টার দিচ্ছি সেগুলো তো অবশ্যই পড়বে। সচিন টেন্ডুলকরের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? Playing It My Way. Shane Warne, Shane ওয়ার্নের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? No Spin, Shane Warne, No Spin. Ricky Ponting, Ricky Ponting এর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? At the Close of Play, At the Close of Play. Matthew Hayden, Matthew হেডেনের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম Standing My Ground, Standing My Ground. Yuvraj Singh, very very important, এটা পরীক্ষায় প্রশ্ন আসে। যুবরাজ সিং এর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? The Test of My Life from Cricket to Cancer and Back. শুধুমাত্র পরীক্ষায় এইটুকুতেও প্রশ্ন দেয়, The Test of My Life, তখনও কিন্তু অ্যান্সার যুবরাজ সিং করতে হবে, ঠিক আছে? ভিভিএস লক্ষ্মণ, ভিভিএস লক্ষ্মণের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম 281 and Beyond, 281 and Beyond. Shahid Afridi, Shahid আফ্রিদির game changer, Shahid Afridi আত্মজীবনীমূলক গ্রন্থের নাম Game Changer. Shoaib Akhtar, Controversially Yours, Controversially Yours.
দেখো মিতালি রাজ, মিতালি রাজের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? আনগ্যারেন্টেড। ইম্পর্টেন্ট আছে, ভালো করে পড়ে রাখবা। Diego Maradona, touch by God. Diego ম্যারাডোনার আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? Touch by God. পেলে, পেলের আত্মজীবনী why soccer matter, why soccer matter. David Beckham, David বেকহামের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম my world my side. কি বললাম? My world my side. Cristiano Ronaldo, moments. Cristiano Ronaldo আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? মুমেন্টস। গোল কার আত্মজীবনী? ধ্যানচাঁদ। খুব ভালো করে মনে রাখবে এবং আশা করি এটা মনে থাকবে সবাই যে গোল কার আত্মজীবনী? ধ্যানচাঁদের আত্মজীবনী। Usain Bolt, faster than lightning. Usain Bolt কথা তো আমরা সবাই জানি। উসেন বোল্ট কি করতো? একজন অলিম্পিক মেডালিস্ট, গোল্ড পেয়েছিল। কিসে? দৌড়ে গোল্ড পেয়েছিল। ফাস্টার দ্যান লাইটিং কার আত্মজীবনী? উসেন বোল্টের। Saina Nehwal, playing to win. Saina নেহওয়ালের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? Playing to win. দেখো এরপরে নোভাক জোকোভিচ। এবার তোমাদের কাজ হবে কমেন্টে জানাও নোভাক জোকোভিচ কোন খেলার সঙ্গে যুক্ত, কোন খেলার সঙ্গে যুক্ত। পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে, বিশেষ করে যারা পুলিশের পরীক্ষা দেবে, প্রশ্ন আসবে কোন একজন ব্যক্তির নাম দিয়ে দেবে, দিয়ে বলবে তিনি কোন খেলার সঙ্গে যুক্ত। এরকম প্রশ্ন তোমার প্রিভিয়াস ইয়ারে অনেকবার কিন্তু রাজ্যের পরীক্ষায়, পুলিশের পরীক্ষা বলো, রাজ্যের পিএসসি পরীক্ষা বলো, সেগুলোতে কিন্তু দেখা গেছে। তো অবশ্যই মনে রাখবে কে কোন খেলার সঙ্গে যুক্ত। এখানে আমরা নোভাক জোকোভিচের কথা বলেছি, কমেন্ট করে অবশ্যই জানাও নোভাক জোকোভিচ কোন খেলার সঙ্গে যুক্ত। গ্রন্থের নাম কি? Serve to win. Rafael Nadal আত্মজীবনীমূলক গ্রন্থের নাম Rafa my story. Mary Kom, very very important, star দিয়ে রাখলাম। মেরি কমের আত্মজীবনী unbreakable, very very important. Unbreakable কার আত্মজীবনী কি হবে? Mary Kom. Chris Gayle, Chris গেলের আত্মজীবনী সিক্স মেশিন। আমরা সবাই জানি ক্রিস গেল লম্বা লম্বা ছয় মারত, তাই এটা থেকে মনে রাখবে সিক্স মেশিন। আশা করি এটা সবারই মনে থাকবে, এটা মুখস্থ করতে কাউকে হচ্ছে না। দীপা কর্মকার, দীপা কর্মকারের আত্মজীবনী the small wonder, the small wonder. Sania Mirza, Sania Mirza আত্মজীবনী কি? এক এগেনস্ট অডস, এক against odds. Muhammad Ali, the greatest my own story, the greatest my own story, Muhammad Ali. Pullela Gopichand কি? The world beneath his feet. Pullela Gopichand, the world beneath his feet.
Pandit Ravishankar, very very important, comment করে জানাও পণ্ডিত রবিশঙ্কর কোন খেলার সঙ্গে যুক্ত, সরি খেলা বলছি, কোন মিউজিকের সঙ্গে যুক্ত, কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত, কোন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সঙ্গে যুক্ত পণ্ডিত রবিশঙ্কর, কমেন্ট করে জানাও পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত। আত্মজীবনীমূলক গ্রন্থের নাম My Music My Life. Michael Jackson, Moonwalk. Michael Jackson তোমরা জানো ড্যান্সের একটা স্টেপই হচ্ছে মুন ওয়াক, যেটা মাইকেল জ্যাকসন আবিষ্কার করে। তো এখান থেকে মনে রাখবে মুন ওয়াক মাইকেল জ্যাকসন, মনে রাখা খুব একটা কঠিন নয়। প্রিয়াঙ্কা চোপড়া আনফিনিশড, পরীক্ষায় একবার প্রশ্ন এসেছিল আনফিনিশড কার আত্মজীবনী, অ্যান্সার কি হবে? প্রিয়াঙ্কা চোপড়া। সত্যজিৎ রয়, যখন ছোট ছিলাম। সোনু সুদ, সোনু সুদের আত্মজীবনী I am no Messiah, star দিয়ে রাখলাম, খুব গুরুত্বপূর্ণ। I am no Masiha কার আত্মজীবনী? সোনু সুদের আত্মজীবনী। ওকে, সোনু সুদের আত্মজীবনীর নাম কি বললাম? I am no Masiha. Dilip Kumar, Dilip Kumar cinema জগতের সঙ্গে যুক্ত। দিলীপ কুমার আত্মজীবনী The Substance and the Shadow, important আছে, পড়ে রাখবা। The Substance and the Shadow কার আত্মজীবনী? দিলীপ কুমারের আত্মজীবনী। রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর আত্মজীবনীর নাম কি? জীবন স্মৃতি। হ্যাঁ মনোজ, ভালো আছি। রবীন্দ্রনাথ ঠাকুর আত্মজীবনী কি বললাম? জীবন স্মৃতি। মান্না দে, মান্না দের আত্মজীবনী হচ্ছে জীবনের জলসাঘর। কি বললাম? মান্না দের আত্মজীবনীর নাম কি? জীবনের জলসাঘর। দেখো আর নেই, এই কটা যে কটা তোমাদের দিলাম খুব ভালো করে নোট ডাউন করে নেবে এবং খুব ভালো করে পড়বে। এর মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষায় একটা প্রশ্ন তোমরা কমন পাবে, সে যে পরীক্ষা বলো, সে তুমি পুলিশের পরীক্ষা বলো, সে তুমি পুলিশের পরীক্ষা বলো, SSC যে কোনো পরীক্ষা বলো, সে সিজিএল হোক, CHSA হোক বা জিডির হোক, সিপি হোক, যে কোনো পরীক্ষা হোক কমন পাবে। এছাড়াও তুমি রেলওয়ের NTPC বলো বা গ্রুপ ডি বলো, যে কোনো পরীক্ষা বলো, এর মধ্যে কিন্তু একটা প্রশ্ন তুমি কমন পাবে। তাই বারবার বলছি, যে কটা আত্মজীবনীমূলক গ্রন্থ বললাম তোমাদের, এগুলো খুব ভালো করে পড়ে রাখবে। এবং দেখো তোমাদের জিকে ক্লাসগুলো আমি পরপর করাবো এবং প্রতিদিন একটা করে টপিক কিন্তু কমপ্লিট করাবো। পাশাপাশি তোমাদের সাবজেক্টের যে ক্লাসগুলো, অর্থাৎ আমাদের যে সাবজেক্টগুলো করতে হয়, যেমন ভূগোল, ইতিহাস, ভারতের অর্থনীতি, ভারতের পলিটি পড়তে হয়, আমাদের সায়েন্স পড়তে হয়, তো সেই বিষয়গুলো নিয়েও তোমাদের কিন্তু আমি ক্লাস করাবো পরবর্তী সময়।
একটা একটা করে ধাপে ধাপে ক্লাসগুলো হবে এবং প্রতিদিন তোমাদের এরকম ক্লাস থাকবে, একদিন জিকে একদিন সাবজেক্ট, পুরো সিলেবাস কমপ্লিট করানো হবে। তো তোমরা অবশ্যই একটা কাজ করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে লাইভ ক্লাস করার জন্য এবং অবশ্যই ক্লাস জয়েন করবে। দেখবে ক্লাস জয়েন করলে কিছু না কিছু শিখবে যেগুলো কিন্তু তোমার ভবিষ্যতে কাজে অবশ্যই লাগবে, তাই অবশ্যই ক্লাসগুলো মনোযোগ দিয়ে করবে। চলো সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, লাইফে সাকসেস পাও। আজকে ক্লাসটা এখানে শেষ করছি। Good night.